প্রায় 1 কেজি সোনা চোরাচালানের অভিযোগে ভারতের সুরভি খাতুন নামের এক বিমানবালাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি মাস্কট থেকে কান্নুর পর্যন্ত নিজের পায়ুপথের মধ্যে লুকিয়ে ওই সোনা নিয়ে আসছিলেন, তবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পশ্চিমবঙ্গের কলকাতার বাসিন্দা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, এই ঘটনায় তাকে গ্রেপ্তারের পর আদালতে পাঠানো হয়েছে। তাকে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। বর্তমানে ওই বিমানবালা কান্নুরের নারী জেলে রয়েছেন। Directorate of revenue intelligence DRI জানিয়েছেন, বিমানবালা সুরভির পায়ুপথে ছিল ওই সোনা। 8ই মে কান্নুর আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছিলেন তিনি। সুরভিকে তল্লাশি করে প্রায় 960 গ্রাম সোনা মেলে। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের আস্থা এবং ভরসার সাথে হাসান জুয়েলার্সে। তো হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য রয়েছে খুবই গর্জিয়াস ফ্লাওয়ার ডিজাইন গোল্ড আপনার ফিঙ্গার রিং কালেকশন, যেগুলো এখন বর্তমান যুগে নেটে ঝড় তোলা কালেকশন। তো এইগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4 আনা থেকে উপরে অনেক আছে, 8 আনা, 1 ভরি, 1.5 ভরি বা 12 আনা, 14 আনার মধ্যেও আপনারা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা এগুলো মেকিং করে নিতে চাচ্ছেন, হাসান জুয়েলার্সে মেকিং কস্ট অলওয়েজ থাকে বাজেট ফ্রেন্ডলির মধ্যে। এবং এগুলো মেকিং করে নেওয়ার সময় আপনারা 4 আনা, 3 আনা, 3.5 আনা বা 5 আনা, 6 আনার মধ্যেও কিন্তু মেকিং করে নিতে পারবেন। 22 ক্যারেটের মধ্যেও আপনাকে মেকিং করে দেওয়া যাচ্ছে। 21 ক্যারেট, 18 ক্যারেট হলমার্ক করা স্বর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন এই জায়গায়। তো হাসান জুয়েলার্সে এবারে কালেকশনগুলো রয়েছে, যেগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কালেকশনগুলো অরিজিনাল দুবাই গোল্ড, একদম বাইরের স্বর্ণে কালেকশন করা রয়েছে। আর এগুলো যদি পারচেস করতে চান, পারচেস থাকবে আপনাদের বর্তমান স্বর্ণে দাম অনুযায়ী, বাজার দর অনুযায়ী আপনারা পারচেস সেরে নিতে পারবেন। বাজার দর অলওয়েজ ওঠা নামা করে, সো আমি বাজার দরটা বললাম না, আমি আপনাদের ঠিকানা বলে দিই, golden market, M A Khan lane, Marina road, Bogura. এবং পারচেস করতে চাচ্ছেন যারা অনলাইনে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। সবাইকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে শপে আসার জন্য welcome জানাচ্ছি। চলে আসবেন হাসান জুয়েলার্সে এবং আপনাদের মন পছন্দ গহনাটা পারচেস করে নেবেন। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন, হাসান জুয়েলার্সের মতো বিশ্বস্ত সঙ্গী আপনি আর কোথাও পাবেন না। আমাদের কাছে ক্রেতা বিক্রেতার সম্পর্ক বলতে কিছু নাই, আমরা শুধু চাই যে আস্থা এবং ভরসার সঙ্গে হয়ে অলওয়েজ আপনাদের পাশে থাকতে এবং আপনাদের মূল্যবান বিশ্বাসটুকু অর্জন করতে। এটাই আমাদের কাছে অনেক বেশি চাওয়া এবং পাওয়ার জায়গা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।